হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো তোমরা অনেকেই জানো গতদিন আমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল। আসলে এটা ছিল আমার বাবার চতুর্থ মৃত্যুবার্ষিকী। তো হঠাৎ মা ফোন দিয়ে বলল যে আমার তো হঠাৎ ট্রেনিং পড়ে গেছে, তো আমি কিছু টাকা পাঠিয়ে দিব, তুই কিছু মানুষকে খাওয়াস। তো আমি তো আগে থেকেই এটা ভেবে রেখেছিলাম যে আমি এই দিন কিছু মানুষকে খাওয়াবো। আসলে বিগত বছরগুলো আমি আমার সাধ্যমতো খাইয়েছি মানুষকে। তো আমি তো আমার সাধ্যমতো বলতে আমি তো কিছুই করি না, সবই তোমাদের দাদাই করে। আসলে আমি তো কোনো ইনকামই করি না, তো তোমাদের দাদাই কিন্তু এগুলো করে আমার জন্য, আমি যাতে খুশি হই। তো মাকেও আমি আর বারণ করিনি, মা যেহেতু বাবার জন্য এই দিন কিছু মানুষকে খাওয়াতে চায়, তো আমি মাকে আর বারণ করিনি। মাও কিন্তু টাকা পাঠিয়েছিল। আসলে অন্যান্যবার মা নিজে থেকে নিজের মতো করে বাড়িতে করে আর আমি খুলনাতে করি, তো এবার তো মা পারছে না বাড়িতে করতে, তো সেজন্য কিন্তু সন্ধ্যাবেলা আমি আর তোমাদের দাদা বের হয়ে পড়েছি। আসলে আমরা চেয়েছিলাম এমন কিছু মানুষকে খুঁজে বের করতে যারা প্রকৃতই ক্ষুধার্ত, যাদের আসলে খাবারটা দরকার। এমন কিছু মানুষ আমরা খোঁজার জন্য আমরা কিন্তু আমরা সারা শহর আস্তে আস্তে বাইক চালিয়ে এসে তোমাদের দাদা আর আমি কিন্তু চারিদিকে নজর দিয়েছি যে কোথায় এরকম মানুষ পাওয়া যায় যে আসলেই তারা ক্ষুধার্ত এবং তাদের খাবারটা খুবই প্রয়োজন। আসলে খুলনা রেল স্টেশনে গেলে এরকম মানুষ অনেক পাওয়া যায়, কিন্তু ওখানে অনেক বেশি মানুষ থাকে আর আমাদের খাবার অত বেশি ছিল না যে আমি সবাইকে দিতে পারবো। তো ওখানে হবে কি যে কিছু মানুষের দিতে পারবো, আবার কিছু মানুষ মন খারাপ করবে, দিতে পারবো না, এজন্য ওখানে যাইনি আমরা। আর ওখানে তো ম্যাক্সিমাম মানুষ থাকে। আর যারা আমরা চেয়েছিলাম সারা শহর ঘুরে ঘুরে দেখব যে কোথায় আসে, মানে এরকম ওখানে যেতে পারে না, পাগলের মতো বসে থাকে, শুয়ে থাকে যেখানে সেখানে এরকম। আসলেই আমরা সেরকম মানুষ পেয়ে গেছিলাম। আসলে এরকম মানুষ পাইতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো। আমরা অনেক বেশি ঘুরেছি, ঘুরে ঘুরে দেখি বিভিন্ন জায়গায় এরকম মানুষ সব বসে থাকে। আসলে এমন এমন জায়গায় বসে থাকে, শুয়ে থাকে, দেখাও যায় না। তো আমরা কিন্তু সেরকম মানুষ খুঁজে খুঁজেই দিচ্ছিলাম। তো এরকম মানুষকে না খাইয়ে অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। আমার আমার তো সব সময় ইচ্ছা যে আমি আমি আমার যতটুকু সামর্থ্য থাকুক না কেন আমি এনাদের জন্য যতটুকু পারি না কেন একটু দিব। তো আমার এটা আমার মনের ইচ্ছা। আসলে এটা অনেকেই বলবে যে না এটা মানে এটা সবাই বলে, কিন্তু এটা আমার আসলেই সত্যি সত্যি অনেক ছোটোবেলা থেকে ইচ্ছা যে আমি চাই না যে এর জন্য আমার অনেক বেশি টাকা পয়সা দরকার, আমার যেটুকু টাকা আছে আমি তার থেকেই দিব।
তো আমি কিন্তু বেশি কিছু খাওয়াতে পারিনি, আর যেটুকু পেরেছি সেটুকু তোমাদের দাদা করেছে আমার জন্য। তো আমি যতটুকুই পারি না কেন আমি ততটুকুই দিব। আমার এর জন্য অনেক বেশি টাকা পয়সা যখন হবে তখন দিব এরকম না। আমি আমার মনে হয় যে আমার সারা জীবন আমি খেয়ে পড়ে থাকতে পারার পর যতটুকু পারি আমি তাদের এরকম দিব মাঝে মাঝে। আসলে বাবাকে হারিয়ে ফেলেছি এই চারটা বছর, তো বাবার বিকল্প তো কিছুই হয় না। তো আমি সবসময় ভাবি যে মানুষ বলে যে মানুষ ভগবান নাকি কিছু কেড়ে নিলে তার থেকে অনেক বেশি কিছু দেয়। তো আমি সবসময় বলি যে আমার বাবাকে কেড়ে নিল কিন্তু আমাকে কি দিল। তবে আমি উত্তরে একটা জিনিসই পেয়েছি যে আমি একটা কথা না বললেই নয় আজকে, আমি আমার লাইফ পার্টনার হিসেবে যাকে পেয়েছি সে আসলেই আমাকে ভগবান না দিলে আমি পেতাম না, কারণ ও এত বেশি কেয়ারিং, এত ভালো একটা মানুষ। আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ ভগবানের কাছে যে আমাকে এমন একজন দিয়েছে আমার বাবাকে কেড়ে নিয়ে, যে একেবারে আমার বাবার মতোই আগলে রাখে আমাকে। আর এগুলো মনে করলেই আরও বেশি বাবাকে মিস করি, কারণ আমার বাবা দেখে যেতে পারলো না যে তার মেয়ে কত ভালো আছে। তার মেয়ে যাকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে সে আসলে তার মেয়েকে আগলে রাখতে পারবে। আমার বাবা এইটার জন্য অনিশ্চয়তায় ভুগত খুব, যে তোমাদের দাদাকে আমি পছন্দ করতাম, আমার বাবা জানতো, তো তখন বেশি দুশ্চিন্তা করতো, কারণ ও কিছু করতো না, ভালো থাকতে পারবো কি না এসব নিয়ে চিন্তা করতো। তো আমি শুধু বলি যে তুমি কি দেখতে পাচ্ছ এখন তোমার মেয়েকে কত ভালো রাখছে ও। সরি, আমি আসলে আমি আমার নিজের ইমোশনটা ধরে রাখতে পারিনি, কারণ আমি এই ভিডিওটা এডিট করতে যেয়ে আমার কত কষ্ট হয়ে গেছে আমি ঠিক বোঝাতে পারবো না তোমাদের। আসলে বাবার কথা মনে পড়লে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না। তোমরা আবার এটাকে খারাপভাবে নিও না, আসলে যারা হারিয়েছে তারা জানে, কারো কষ্ট কেউ বুঝবে না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।